আমার জন্মের আগের মসজিদ। এই মসজিদটি নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। এই মসজিদে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে।
যাচ্ছি চরফ্যাশনের তিন বিখ্যাত মসজিদ দেখার জন্য এবং আপনাদেরও দেখানোর জন্য। ততক্ষণে পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকুন এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে লাইক কমেন্টস করে রাখুন, কারণ আপনার একটি লাইক কমেন্টস সাবস্ক্রাইব করার কারণে আমাকে আরও সুন্দর ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগাবে। প্রথমে চলে আসলাম চরফ্যাশন কেন্দ্রীয় ঈদগাহ মাঠ প্রবেশপথ গেটের সামনে এবং এই প্রবেশপথ গেটটি দিয়ে মাঠের মধ্যে প্রবেশ করব। অবশেষে প্রবেশপথ গেটটি দিয়ে ঈদগাহ মাঠের মধ্যে ঢুকে পড়লাম। ঈদগাহ মাঠটির সাথে রয়েছে আল্লাহর ঘর সুন্দর একটি মসজিদ। আর এই মসজিদটি অনেক পুরনো একটি মসজিদ, কিন্তু দেখে একেবারেই মনে হয় না এটি একটি পুরনো মসজিদ।
বন্ধুরা, এটি হচ্ছে চরফ্যাশনের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে প্রতি ঈদে লক্ষ লক্ষ মানুষ এসে নামাজ পড়ে থাকেন। বাজারমুখী যত মানুষ আছেন, অন্যান্য মসজিদের যত মুসল্লি কেরামগণ আছেন, সবাই এই ঈদগাহ মাঠে প্রতি ঈদে এসে নামাজ পড়ে থাকেন। ওদিকে তিন থাক একটা সিঁড়ি দেখা যাচ্ছে, ওই সিঁড়িতে বসেই ইমাম সাহেব ইসলামিক আলোচনা করে থাকেন এবং ওখানে নামাজ পড়িয়ে থাকেন ওই জায়গায় দাঁড়িয়ে। আর এই মসজিদটা অনেক পুরানো একটা মসজিদ, আমার জন্মের আগের মসজিদ। আগেও যেভাবে দেখেছিলাম এখনো ঠিক সেভাবেই আছে, হয়তো একটু রং টং উঠে গেছে, কিন্তু এখনো মসজিদটা এই চরফ্যাশনের মধ্যে একেবারে ঐতিহ্যবাহী একটা মসজিদ, নামকরা একটা মসজিদ। যদিও এই মসজিদটায় এখনো আমার নামাজ পড়া হয় নাই, তবে ইনশাল্লাহ আশা করি নামাজ পড়ব। তো বন্ধুরা, চলুন এবার চরফ্যাশনের আরেকটি নামকরা মসজিদ ঘুরে আসা যাক।
শুধু ঈদগাহ মাঠ আর মসজিদ নয়, সাথে রয়েছে চরফ্যাশন কামিল এমএ মাদ্রাসা। এই মাদ্রাসাটিও চরফ্যাশনের মধ্যে নামকরা একটি মাদ্রাসা। বেশ অনেক সময় ধরে ঈদগাহ মাঠ এবং মসজিদের এখানে কাটালাম। এবার দেখতে এবং দেখাতে চললাম চরফ্যাশনের অন্য আরেক বিখ্যাত মসজিদের দিকে। এবার চলে আসলাম একেবারে বাজারের মেইন কেন্দ্রীয় অতিরঞ্জিত ব্যয়বহুল খাসমহল মসজিদের সামনে। এই মসজিদটি ইতিমধ্যে সারা বাংলাদেশের সবাই কম বেশি চিনেন, যার সামনে রয়েছে ওয়াচ টাওয়ার খ্যাত একটি বড় টাওয়ার। এই টাওয়ারটি দেখতে এবং ঘুরতে দূরদূরান্ত থেকে অনেক মানুষ এসে থাকেন।
এই মসজিদটি নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, কারণ এই মসজিদটি ইতিমধ্যে দেশের, সারা দেশের, শুধু খালি আমাদের এই অঞ্চলের বললে ভুল হবে, সারা বাংলাদেশের অনেক মানুষই চিনেন এবং অনেক মানুষই জানেন এবং অনেক মানুষই এখানে এসেছেন। আর এই মসজিদটি হচ্ছে চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ। এই কেন্দ্রীয় খাসমহল মসজিদ থেকেই যত জামাতি ভাইয়েরা আছেন সবাই এখানে এসে একযোগ হয়ে তারপরে অন্যান্য এলাকা ভিত্তিক মসজিদে জামাতে যান। এখনো যাচ্ছেন, আজ শুক্রবার, এই যে অনেক জামাতি ভাইয়েরা জামাতে যাচ্ছেন। এই মসজিদে বাজারের অনেকে সারাদিন পরিশ্রম করে এসে নামাজ পড়ে, অনেক সময় শুয়েও থাকেন মসজিদের ফ্লোরে। এই মসজিদের ফ্লোরে শুয়ে থাকার শান্তিটাই অন্যরকম, খুবই ঠান্ডা, খুবই নিঝুম নিরিবিলি, যা কোনো বলার বাহির। আমিও প্রায় সময় এসে এই মসজিদে শুয়ে থাকি।
এই খাসমহল মসজিদটির ইন্টেরিয়র ডিজাইনটি অত্যন্ত সুন্দর এবং এই মসজিদে প্রবেশ করার সাথে সাথে অনুভব হচ্ছে যে আমি জান্নাতে চলে এসেছি।
আল্লাহর ঘর সব মসজিদই একই, আল্লাহর ঘর মসজিদ তো আল্লাহর ঘর মসজিদই, তো একটু ব্যতিক্রম কিছু মসজিদ থাকে দেখতে একটু সুন্দর, আবার কিছু আছে ঐতিহ্যবাহী। তো সব শেষে একটাই যে সবই আল্লাহর ঘর মসজিদ। তো এরকমই ব্যতিক্রমী আরেকটা মসজিদ দেখে আসাই চলুন।
চলে আসলাম উপজেলা মডেল ও ইসলামিক সাংস্কৃতিক মসজিদের সামনে। এই একই ডিজাইনের মডেল মসজিদ রয়েছে অনেক জেলা, উপজেলা এবং বিভাগীয় পর্যায়ে।
এটা হচ্ছে চরফ্যাশনের মডেল মসজিদ। এই মসজিদেও হাজার হাজার মুসল্লিগণ নামাজ পড়ে থাকেন এবং এই মসজিদে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকেন, বিভিন্ন গজল বলেন, কোরআন তেলাওয়াত বলেন, সবকিছুই এই মসজিদে হয়ে থাকে। তো এই মসজিদটাও বেশ ভালোই জনপ্রিয় মসজিদ। এই মসজিদেও মোটামুটি ভালোই মুসল্লি গ্রাম হন। আর বাজার ব্যবসায়ী যত ব্যবসায়ীরা আছেন সবাই এই মসজিদে এসেও নামাজ পড়েন। এটা তারপর হচ্ছে ওই পাশের ওই মসজিদ, মানে বাজারমুখী যতগুলো মসজিদ আছেন বেশিরভাগই হচ্ছে বাজারের ব্যবসায়ীরা এসেই নামাজ পড়ে থাকেন। তো চরফ্যাশনের মধ্যে এই তিনটা মসজিদই নামকরা মসজিদ। একটা হলো এই মডেল মসজিদ, আরেকটা হলো কেন্দ্রীয় খাসমহল মসজিদ, আরেকটা হলো কেন্দ্রীয় ঈদগাহ মসজিদ। ঈদগাহ মসজিদটা অনেক পুরানো। তো তার পাশে দিয়ে দেখতে পেলেন একটা মাদ্রাসাও আছে, মাদ্রাসা অনেক পুরনো মাদ্রাসা।
এই ছিল চরফ্যাশনের তিন বিখ্যাত মসজিদ। এবার আমার বিদায়ের পালা, কিছুক্ষণের মধ্যেই আমি চলে যাব।
চলতে চলতে এবার বের হয়ে যাচ্ছি এই মডেল মসজিদ থেকে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। আসসালামু আলাইকুম।